রাজ্যে প্রাথমিকে মর্নিং ক্লাস নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। West Bengal Board of Primary Education এই নোটিশ জারি করেছে। চার নয় দু হাজার পঁচিশে এই নোটিশ দেওয়া হয়েছে। রাজ্যের প্রাথমিক স্কুলে সকালে ক্লাস নেওয়া হবে। কবে থেকে সকালে ক্লাস এবং কতদিন এই ক্লাস চলবে, কোন কোন স্কুলে, বিস্তারিত আপনারা নোটিশে দেখে নিন। সামনে আট তারিখ থেকে এইচএস পরীক্ষা শুরু হচ্ছে। যে সকল স্কুলে এইচএসের পরীক্ষার সেন্টার পড়বে সেই সকল স্কুলগুলো সকাল সাড়ে ছটা থেকে ক্লাস শুরু হবে, নটা পর্যন্ত চলবে এবং অন্যান্য যে অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলোও কিন্তু সকালে হবে। মিড ডে মিল প্রোগ্রাম বা অন্যান্য যে অ্যাক্টিভিটি রয়েছে সকল প্রোগ্রাম কিন্তু সকাল সাড়ে ছটা থেকে নটা পর্যন্ত চলবে। সেই সকল স্কুলে যেখানে এইচএস পরীক্ষার সেন্টার পড়েছে, যাদের হায়ার সেকেন্ডারি এবং প্রাইমারি স্কুল একসাথেই চলে, একই ক্যাম্পাসে চলে, সেই সকল স্কুলগুলো কিন্তু সকালে ক্লাস নেওয়া হবে আট তারিখ থেকে। এখানে বিস্তারিত আপনারা নোটিশে দেখে নিন এবং সকলের মধ্যে অবশ্যই শেয়ার করে দিন। এবং এটাও নোটিশে বলা আছে, যেখানে এইচএস পরীক্ষার সেন্টার পড়েনি সেই সকল স্কুলে যদি প্রাইমারি সেকশান থাকে সেখানে কিন্তু অ্যাজ ইউজুয়াল ক্লাস চলবে, তাদের টাইমের কোনো পরিবর্তন হবে না, এমনটাই জানানো হয়েছে West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে।